আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা অনেকের মনেই কৌতূহল জাগায়, পাস্ট লাইফ রিগ্রেশন। এটা এমন এক পদ্ধতি যা বলা হয় আমাদের অতীতের গভীরে লুকিয়ে থাকা অনেক রহস্যের দরজা খুলে দিতে পারে। কখনো কি মনে হয়েছে কিছু ভয় যেন আমাদের ভেতর একদম গেঁথে আছে, অথবা কিছু সম্পর্ক, বারবার একই ভুল, একই কষ্ট? কেন হয় এমন? অনেকেই বিশ্বাস করেন এর উত্তর লুকিয়ে আছে আমাদের অতীতের গভীরে, এমন এক অতীত যা হয়তো এই জীবনেরও আগের। আর ঠিক এখানেই পাস্ট লাইফ রিগ্রেশনের ধারণাটা সামনে আসে। তো এই পাস্ট লাইফ রিগ্রেশন জিনিসটা আসলে কি? সহজ কথায় এটা একটা থেরাপির মতো, যেখানে একজন থেরাপিস্ট কাউকে মেডিটেশনের মাধ্যমে একটা গভীর অবস্থায় নিয়ে যান। কিন্তু আসল ব্যাপারটা কি জানেন? নিরাময়ের ক্ষমতাটা কিন্তু থেরাপিস্টের হাতে থাকে না। যেমনটা থেরাপিস্ট শিল্পা ভেন বলেছেন, তিনি শুধু একটা মাধ্যম, একজন গাইড, যিনি পথটা দেখিয়ে দেন। আসল কাজটা করে কে? সেই ব্যক্তির নিজের ভেতরের শক্তি, তার নিজস্ব সোর্স বা উৎস, তার স্রষ্টা। আচ্ছা, তাহলে এই প্রক্রিয়াটা কাজ করে কিভাবে? দেখুন, প্রথমে গাইডেড মেডিটেশনের মাধ্যমেই মনকে শান্ত করা হয়। শরীর আর মন যখন একদম রিল্যাক্সড, তখন এক বিশেষ অবস্থায় প্রবেশ করা যায়, যাকে বলা হয় ট্রান্স। আর ঠিক সেই মুহূর্তে নিজের ভেতরের যে উৎস বা সোর্স, তার সাথে একটা কানেকশন তৈরি হয়। এরপর যা কিছু হয় তা ওই উচ্চতর শক্তিই নিয়ন্ত্রণ করে। এখানেই কিন্তু আসল প্রশ্নটা আসছে। আচ্ছা, মানলাম অতীতে গেলাম, দেখলাম, কিন্তু তাতে বর্তমানে সমস্যা মিটবে কিভাবে? এটা তো আর সিনেমা দেখা নয়, তাই না? আসল ঘটনাটা ঘটে এক গভীর শক্তি বা এনার্জির স্তরে। ব্যাপারটা বুঝতে হলে চলুন একটা ফোবিয়ার উদাহরণ দেখি। ধরুন একজনের উচ্চতায় সাংঘাতিক ভয়, মানে সে উঁচু জায়গায় উঠতেই পারে না। রিগ্রেশনে গিয়ে হয়তো দেখা গেল তার কোনো এক জন্মে উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে হঠাৎ মৃত্যু হয়েছিল। ভাবুন একবার, সেই শেষ মুহূর্তের তীব্র আতঙ্ক, সেই ভয়, সেই এনার্জিটা তার সূক্ষ্ম শরীরে কোথাও যেন আটকে গিয়েছিল। থেরাপির কাজটা হলো ঠিক সেই মুহূর্তে ফিরে যাওয়া আর ওই যে জমে থাকা ভয়ের এনার্জি, যাকে একটা ব্ল্যাক এনার্জি বা ভারী শক্তিও বলা যায়, সেটাকে মুক্ত করে দেওয়া। আর এই কাজে সাহায্য করে তার নিজস্ব সোর্স, হিলিং লাইট বা নিরাময়ের আলো দিয়ে। যখনই ওই পুরনো শক্তিটা বেরিয়ে যায়, বর্তমান জীবনের ভয়টাও আর থাকে না। এই একই জিনিস কিন্তু আমাদের সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে। অনেক সময় দেখি না, কিছু সম্পর্কের জটিলতা যেন কাটতেই চায় না। কিন্তু এর মানে কি এই যে জীবনটা শুধু প্রতিশোধের খেলা? কেউ অতীতে কষ্ট দিয়েছে, তাই এই জন্মে তাকে কষ্ট দেওয়া হবে? ব্যাপারটা কি সত্যি এত সরল? একেবারেই না। প্রকৃতির নিয়মটা আসলে চোখের বদলে চোখ নয়, বরং এটা সমাধানের। লক্ষ্যটা প্রতিশোধ নেয়া নয়, লক্ষ্য হল কর্মের বাঁধন থেকে মুক্ত হওয়া। কিভাবে?
ভালোবাসা আর ক্ষমা দিয়ে। যদি আমি কারোর ক্ষতি করে থাকি, তাহলে আমার কাজ হল তাকে এত ভালোবাসা দেওয়া যেন তার আত্মা আমাকে ক্ষমা করে দেয় আর আমাদের মধ্যেকার হিসেবটা নিউট্রাল হয়ে যায়। রিগ্রেশন সেশনে ঠিক এটাই করা হয়। ওই বিশেষ অবস্থায় অন্য ব্যক্তির আত্মাকে আমন্ত্রণ জানানো হয়। আর যেহেতু পুরো প্রক্রিয়াটা একটা সুরক্ষিত উচ্চ শক্তির ঘেরাটোপে হয়, তাই সেখানে সোল টু সোল বা আত্মার স্তরে ক্ষমা চাওয়া আর ক্ষমা করা সম্ভব হয়। আর যখন আত্মার স্তরে এই ক্ষতটা সেরে যায়, তখন দেখবেন বাইরের দুনিয়ার সম্পর্কটাও ধীরে ধীরে ঠিক হতে শুরু করেছে। তবে একটা কথা মনে রাখা খুব জরুরি, পাস্ট লাইফ রিগ্রেশন কিন্তু চাইলেই করা যায় না। মানে সবাই যে নিজের অতীত দেখতেই পাবে তার কোনো মানে নেই। এর জন্য একটা আধ্যাত্মিক অনুমতি লাগে। যা দেখার প্রয়োজন ঠিক ততটুকুই দেখানো হয়।
তাহলে কি আমরা ধরে নেব যে পাস্ট লাইফ রিগ্রেশনই সব সমস্যার সমাধান? এটা কি ম্যাজিকের মতো কাজ করে? না, এটা নিঃসন্দেহে একটা শক্তিশালী পদ্ধতি, কিন্তু এটা সমাধানের একটা রাস্তা মাত্র, শেষ কথা নয়।
ব্যাপারটাকে এভাবেও ভাবা যায়, পাস্ট লাইফ রিগ্রেশন হলো একটা টার্গেটেড সার্জারির মতো, একটা নির্দিষ্ট সমস্যাকে খুঁজে বের করে সেটাকে ঠিক করা। কিন্তু এমনও একটা পথ আছে যা কোনো একটা অঙ্গের ওপর নয়, বরং আমাদের পুরো সিস্টেমটাকে একবারে ভেতর থেকে মেরামত করে দেয়।
আর সেই পথটা কি? জ্ঞান আর ধ্যান। আধ্যাত্মিক জ্ঞান যা আমাদের সত্যের সঙ্গে পরিচয় করায়, আর নিয়মিত ধ্যান যা আমাদের ভেতরের শক্তির সাথে যুক্ত করে। যখন এই দুটো জিনিস একসাথে চলে, তখন নিরাময়ের প্রক্রিয়াটা নিজে থেকেই অটোম্যাটিক্যালি শুরু হয়ে যায়।
ব্যাপারটা অনেকটা এরকম। ধ্যান আমাদের ভেতরের সূক্ষ্ম শরীরকে, কারণ শরীরকে একদম স্তর বাই স্তর পরিষ্কার করতে থাকে। আর যখন এই পরিষ্কারতার কাজটা চলে, তখন কোনো সমস্যাকে আর খুঁজে বের করতে হয় না। যে সমস্যাটা সমাধানের জন্য তৈরি, সেটা নিজে থেকেই সামনে এসে সমাধান হয়ে যায়। অর্থাৎ তখন মানুষ নিজেই নিজের নিরাময়কারী বা হিলার হয়ে ওঠে।
তাহলে শেষ কথা কি দাঁড়ালো? অতীতকে জানা, তাকে বোঝা অবশ্যই জরুরি, কিন্তু হয়তো আসল রহস্যটা অতীতে নয়, লুকিয়ে আছে আমাদের এই বর্তমান মুহূর্তের মধ্যেই। পরিবর্তনের সবচেয়ে বড় শক্তি অতীতের গভীরে নয়, বরং নিজের ভেতরের সংযোগকে খুঁজে পাওয়ার মধ্যেই নিহিত। আর সেই চাবিটা কিন্তু আমাদের নিজেদের হাতে।